ওই দেখো আকাশেতে সাদা মেঘের ভেলা ভাসে, প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে। ও প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল অঞ্জনা পাগলি, যে অঞ্জনা পাগলির ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক স্বামীকে দেখেছি। আসলে অঞ্জনা পাগলির আসল স্বামী কোনটা আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা অঞ্জনা, এই যে সোশ্যাল মিডিয়া তোমার তো এক একজন এক একজন স্বামী দেখায় তোমার, আসলে তোমার স্বামী কোনজন?
সামনে যেটা দাঁড়িয়ে রয়েছে সেটাই।
মানে এই যে পাশে যে দাঁড়ায় আছে সেই তোমার স্বামী নাকি?
জি।
এ ভাই, আপনার নাম কি?
রাজা।
রাজা, মানে অঞ্জনা আপনার বউ?
জি।
হ্যাঁ, বিয়ে করে বউ তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে প্রিয় দর্শক, ইনি হলো অঞ্জনার আসল স্বামী, অরিজিনাল স্বামী নাকি?
জি ভাই।
তো এতদিন আমরা যেটা দেখছি সেটা কি?
বুয়া।
বুয়া। সে এতদিন এই সোশ্যাল মিডিয়ায় যা দেখছি আমরা অঞ্জনার স্বামী, সেটা কি?
বুয়া মানে হলো আমি বলি, আমাদের নামে অনেকজন অনেক কিছু দিয়ে মনে করেন আমাদের ফাঁসায় দেয়, কিন্তু বাস্তব কথা কি আমরা কিন্তু ওসবের মধ্যে জীবনে যাইও নাই, এমনকি কখনো যাবো না। আপনারা এবিসি মিডিয়া মিউজিকে সবসময় যাবেন, যা দেখতে পারবেন যে আমরা কি জিনিস।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখন অঞ্জনা অঞ্জনার স্বামীকে পাশে রেখে অঞ্জনার স্বামীকে উদ্দেশ্য করে একটা গান শোনাবে, একটা গান শোনাও।
কলিজাতে দাগ লাগাইলো, কলিজাতে দাগ লাগাইলো, পুরাইলো অন্তর, আমার রাজা বেইমান এখন অঞ্জনার নেয় না রে খবর, আমার রাজা বেইমান এখন আমার নেয় না রে খবর। জ্বালার উপর এত জ্বালা সইব কেমনে, জ্বালা দিলি অন্তরে রাজা বেইমানি রে। সুখ হইব না এই জীবনে রে, সুখ হইব না এই জীবনে রে, কান্দাইয়া অঞ্জনা রে, আমার রাজা বেইমান এখন অঞ্জনার নেয় না রে খবর। খাঁচা ছেড়ে অচিন পাখি যখন উড়ে যায়, অঞ্জনা পাগলির বাঁচার উপায় নাই, রাজা বেইমানি রে।
এই গানটা লেখছে কোন শালায়? এই গানটা লেখছে কোন শালায়? হ্যাঁ,
মনে করেন এই গানটা অন্য রকমের, আমি গেছি আরেক রকমের।
মানে তুমি তোমার মতন করে গাইছো, এটা আরেকজনের গান, তুমি তোমার মতন করে গাইছো নাকি?
হ্যাঁ,
তো এই যে রাজা ভাই, এই যে আপনার পাশে রেখে অঞ্জনা আপনার বেইমান কইলো, নিমু খারাম কইলো, হ্যাঁ, আপনার নাম অপমানটি করলো, এটা কি ঠিক করছে?
জি ভাই। জি। হুম। না ভাই, না।
হ্যাঁ, আপনি কি হেরে কষ্ট দেন?
না ভাই,
কষ্ট দেন না? তাহলে হে আপনার এই গান হে বেমান,
এ বেমান ভাই। হ্যাঁ, এ নিজে বেমান, আমার বেমান বানায়।
মানে কিরকম বেমান?
এ মনে করেন এই যে তোমার কই, এ নিজে জায়গা দূরে দূরে আর নাম ফালায় আমার, যে আমি পাড়ায় পাড়ায় দিই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হে নিজে দূরে দূরে সরে যায়, কিন্তু আপনার ছাড়তে চান না।
হ্যাঁ। না।
আসলে এমন এমন কুকিল কণ্ঠ বউ যদি পাশে থাকে, কোন শালাই বা ছাড়তে চায় নাকি?
জি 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 জি।
হ্যাঁ, তা আপনি গান শোনেন, আপনার অঞ্জনা গান শোনেন, তো কোন গানটা আপনার বেশি শুনেন? আর
আর একটা গান আছে, তোমার কোন গান জানি,
কোনটা গান আপনি কোনটা বেশি শুনেন? আপনি না ভালো জানেন।
মসুদ একটা গান গাইছিল ভাই, গানটা আমার মনে হইতেছে না ঠিক। এটা
মানে আপনি ওর প্রেমে পড়ছেন কি দেখা?
এই তোমার কই এই গানেই।
এই গানে কোন গানটা শুনেন?
জি, এই যে যে গানটা বলতাছে ভাই।
কোনটা দে দে অঞ্জনা, তোমার কি এমন গান শুনাইছো যে গান শুনে,
তুমি একবার এসে দেখে যাও অঞ্জনায় আছে কেমন, এই গানটা শুনে আর পাগল।
এই গানটা শুনে, এই গানটা শুনে নাকি?
জি জি।
তো এখন আপনার ধরেন এই যে ভিডিওটা শেষ করতেছি, শেষ করার আগে এই যে সোশ্যাল মিডিয়ায় যারা আপনার বউয়ের দুই তিনটে স্বামী বাইর করে লাইছে, তাদের উদ্দেশ্যে কি করে দেবেন?
তাদের উদ্দেশ্যে বলি, জানি আল্লাহ এদের ভালো রাখুক, এরা জানি আরো পারলে ভালো ভালো ভিডিও বাইর করতে পারে, আল্লাহ এদের ভালো রাখুক।
আল্লাহ ভালো রাখুক নাকি?
জি
তাহলে আপনার বউয়ের নামে যাতে, তো প্রিয় দর্শক, ওনার এই বউয়ের নামে আপনারা কেউ উল্টাপাল্টা ভিডিও আর ছাড়বেন না, করবেন না, সবকিছু মিলে। তো আপনার বউয়ের কাছ থেকে সর্বশেষ একটা গান শুনি নাকি? তো অঞ্জনা, এই যে আমাদের দর্শক প্লাস এই যে আমি সহ আরো যারা আছে সবার জন্য একটা গান শোনাও।
এবিসি মিডিয়া মিউজিকের একটা গান।
হ্যাঁ, একটা গান শোনাও।
ওই দেখো আকাশেতে সাদা মেঘের ভেলা ভাসে, প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে, ও প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে, কাশফুলেরই দুলাই দুলবো আমরা যে দুজন, মনের সাথে মন বেঁধে করব প্রেমের আলাপন, কাশফুলেরই দুলাই দুলবো আমরা যে দুজন, মনের সাথে মন বেঁধে করব প্রেমের আলাপন, ওই দেখো আকাশেতে সাদা মেঘের ভেলা ভাসে, প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে, ও প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে। এই গানটা আমার রিলিজ হয়েছে এবিসি মিডিয়া মিউজিকে।
তো প্রিয় দর্শক, সবাই গানটি শুনবেন আর সবাই অঞ্জনার জন্য দোয়া রাখবেন, অঞ্জনার স্বামীর জন্য দোয়া রাখবেন, যাতে তারা দুজনে মিলে সামনের দিকে সুখে শান্তিতে সংসার করে সারা জীবন একসাথে থাকতে পারে। নাকি ঠিক আছে নি? আমার দোয়া ঠিক আছে নি?
ঠিক আছে।
ভাই, দোয়া ঠিক আছে নি?
ঠিক আছে ভাই।
তো দর্শক, আপনারা এই দোয়াই করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারেন আমার জন্য একটু দোয়া করেন, আমি অনেক অসুস্থ মানুষ।
আমার ভাইয়াটা অনেক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।